কেউ যেন হাসিনা হয় না কেউ যেন নন্দ হয় না কথা বলেন কথা ঠিক কিনা আজ বাংলার বাড়িতে পুষ্ট দ্বীপ মাল্লার পুরানকে স্পাতিত করার জন্য সামনে সে দাঁড়াতে আমি বাংলাতে আর কোন আর বক্তব্য দেব না একটা যদি আসতে পারে ওদা নেই আশ্রম অফিস বেসে দেবে বলেন কত ঠিক কিনাও ধরি তিনটা ঘুম ঘুম একবার ডায় দিল্লি মামি সরে যে শেখের বেটি হা হা সিনা ভাইরে আসিয়া দেশ করি গেল দেউলিয়া এই কথাটা মনে হইলে পড়ার ফাইটা যা টক্স সে আর বাজার জয় হাসিনার আর ফের ভর টক্স আর বাজার জয় হাসিনার আর ফকের ভার আরে পদ্মা হাসি তুর দুর্নীতি তার পৃথিবীতে স্থায়ী হবে না হোক না সিফর কি বানো মুর কেউ হবে চিরকাল কেউ হবে চিরকাল থাকে না পৃথিবী থেকে স্থায়ী হবে না হোক নাশ ফেরাব কিবা হাসিনা চিরকাল কেউ হবে চিরকাল চলে যাবে সব ছেড়ে যেতে হয় রাজা মহারাজা আর মহাবীর সব রাজা মহারাজা আর মহাবীর কাউকে সে মহাস দেয় না পৃথিবী থেকেও স্থায়ী হবে না হোক নাশ ফেরাউ হাসিনা কেউ ভাবে চিরকালিরকাল রয়না ওই সেই পিরামিট দাঁড়িয়ে আকাশের দিকে মাথা বাড়িয়ে দেখ ডায় দিন ডেকে বলে যায় দিনরাত কেউ যেন ফেলা হয় না কেউ যেন হাসিনা হয় না কেউ যেন নন্দ হয় না কথা বলেন কথা ঠিক কিনা সম্মানিত ভাইয়েরা যেভাবে আজকের এই ইতিহাদুল মুফাসির পরিষদ লালমনিরহাট কর্তৃক আয়োজিত এবং বক্তারা নিবেদিত বক্তারা এই প্রোগ্রামটি আজকে করতেছে ঠিক কিনা সম্মানিত ভাইয়েরা এ বক্তা ভাইদের কলিজা আছে না নাই আর আপনারা যারা একত্রিত আপনাদের আগস্টের চোদ্দ তারিখের আগে এরকম কোনো সমাবেশ কেউ করতে পারছেন সবাইকে বলা লাগবে ক্যামেরাম্যানদের বলছি পুরা পৃথিবীকে দেখাতে হবে যে বাংলাদেশে একজন জালেম ছিল সে কোরআনের প্রোগ্রামগুলো মতো করতে দেয় নাই কথা বলেন কথা ঠিক সবাইকে ভালোভাবে তুলে ধরতে হবে ঠিক আছে তাহলে আগস্টের চোদ্দ তারিখের আগে উন্মুক্তভাবে কোরআন বলার যদিও ইচ্ছা ছিল এই মুফাসসিরদের কিন্তু এদের আলোচনাগুলো সঠিকভাবে করতে দেয় নাই আজ দেখেন কারো কাছে পারমিশন লাগে না তখন প্রত্যেকটা প্রোগ্রামে ওসি সাহেবের কাছে যাওয়া লাগত ওসি সাহেব দেখে দিল যে সাহেবের কাছে যায় মন্ত্রী সাহেব ফিরে আবার কিছু কয় না বেড়ায় সব মিলে পড়ে কথা বান কথা ঠিক কিনা আর কিছু পাঁচ আটা গোলাম আছে পাঁচ একটা যারা খায় দালাল এরা বিভিন্ন উপায়ে কোরআনের মাহফিল গুলোর নিষেধাজ্ঞা জারি করে করেছিল এদের দাবি ছিল প্রধান অতিথি যদি বানান তাহলে মাহফিল হইবে সভাপতি যদি বানান মাহফিল হইবে আমন্ত্রিত অতিথি যদি বানান তাহলে মাহফিল তোমার পাশ আর যদি না বানান মাহফিল হইবে নয় আকারে তার মানে এরা জুলুম করছিল জাতির সঙ্গে হ্যাঁ সবাইকে বলতে হবে এদিকে গুলো বলে না কেন ঠিক না ঠিক তার মানে এরা জুলুম করেছিল যারা জুলুম করে তাদেরকে কি বলা হয় সবাইকে বলা লাগবে আরো জোর বলা লাগবে আওয়াজ হচ্ছে না তো যে কয়টা জালে মাঝে এলাকাতে আছে সবগুলো যেন কারের ভাবে আঙ্গুল কালগায় দিয়ে থাকে কথা বুঝতে পারছেন যারা দুদিন কোরআনের আওয়াজকে পছন্দ করতো না তাদের ভিতরে এই আমরা পৌঁছে দেবো ইনশাআল্লাহ সম্মানিত ভাইয়েরা তাহলে আগে বড় নেতা ছোট নেতা হাব নেতা পাতি নেতা স্প্রিং নেতা সুনাতি নেতা মুরগি নেতা কত নেতা নিবেন এদের পারমিশন নেওয়া লাগতো কথা বলেন ঠিক না সম্মানিত ভাইরা অতএব নেতাদের উপরেই আজকে আলোচনা হবে আমি যে আয়াত নিজি তিন চার ঘন্টা বলা যায় ফাকির পাইবেন ধৈর্য আছে কারা কারা পারবেন দেখে তো লীল্লা হয়ে থাকবে আল্লাহ কবল করো নেতা আসলে প্রস্তুত নে থাকে আর এতদিনে যারা নেতৃত্ব দিয়েছিল তারা কি এই বস্তুগুলোর উপরে আজকের আলোচনা হবে আপনারা থাকবেন যতক্ষণ বক্তব্য চলবে ঠিক ততক্ষণ আমি যখন গ্যালগালা হল বক্তার কিন্তু হিসাব নাই আছে আমি যখন গ্যালগালা বল তেলতলা হয়ে যাব আপনাদের মনে হবে যে না হুজুরের ব্যাটারি ডাউন সারান করে আরো দিয়ে দিয়ে কি বলেন আপনারা পারবেন না পারবেন ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ আজকের এই কর্তৃপক্ষকে আমি আমার রন্ত্র রন্ত্রস্থল থেকে সাধুবাদ জানাচ্ছি সম্মানিত ভায়েরা আজকে যারা এই প্রোগ্রামটিকে সফল করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা ও চেষ্টা চালিয়ে এখনো পর্যন্ত পড়ান শোনার জন্য আর বলার মতো সুযোগ তৈরি করে দিয়েছে আমরা তাদেরকে মার জানাই আর সবচেয়ে বেশি আমরা শুকর গুজার করি আল্লাহ পাকে আশাই করতে পারি নাই যে হাসিনে এইভাবে পালাইবে কথা বলেন ঠিক কি না আশাই করি নাই রে ভাই যা চাইছি তার চেয়ে ডাবল পাইছি এজন্য জোর করে আলহামদুলিল্লাহ এমন কোন ইসলামিক দল ছিল না যে এর ক্ষতি করে নাই অতএব বুঝতে হবে বাংলাদেশের সব ইসলামিক দল জালেমদের প্রধান দুশ্মন কথা বলেন কত ঠিক কিনা অতএব আসুন বাংলাদেশের সব মতভেদকে ভুলে গিয়ে এগুলো নিয়ে পড়ে কথা হবে সব ইসলামিক দলগুলো একটি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে গিয়ে আমরা এই বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটের প্রথম কাতারে দাঁড়িয়ে আল্লাহর কোরআনকে বাংলাদেশের সংসদের প্রধান আমার সঙ্গে আত্মক সারা তার আত্মক দেখ লীলা হে ধরবেন আল্লাহ কবুল করুন আমাদের সব ইসলামী দলগুলো তো টার্গেট কোরআনকে মর্যাদা দেওয়া নাকি কথা বলে না কেন গুরুত্ব দেওয়া কোরআনকে তাই তো তো চলুন আমরা কোরআনকে নিয়ে এখন সামনের দিকে এগোবো বলেন ইনশাল্লাহ সম্মানিত ভাইরা মহান আল্লাহ পাক বলছেন ইয়াউমা নাদউ নাসিম নাসিন বি ইমামিহিম এই ইমামিহিম নিয়ে আজকের বক্তব্য হবে শুধু একটি শব্দ নিয়ে কয়টি পুরা আয়াতের তর্জমা করে শেষ করা যাবে না শুধু বি ইমামিহিম নিয়ে আজকের আলোচনা হবে ইনশাআল্লাহ আল্লাহ পাক বলেন আমি সেই দিন প্রত্যেকটি দল এবং তার আর জিজ্ঞাসা করবে যে আসলে তোমার রাজনৈতিক জীবনের জীবনে তোমার ব্যক্তি জীবনে তোমার সামাজিক জীবনে ন্যাশনাল জীবনে তোমার যে মানুষগুলোকে ডাক দিয়েছিলে এই মানুষগুলোকে আসলে কোন দিকে তোমরা অনুগত করতে বলছিনে বলো ওই দিন এই নেতাগুলো ধরা খেয়ে যাবে কথা বলছিনা কেন ধরেন যদি মুতাহর মন্ত্রী এই জেলায় নেতৃত্ব দিয়েছে তারে যদি আল্লাহ পাক ধরেন আর বলে এই মানুষগুলোকে তুমি কোন পথে পরিচালিত করছো বলো মন্ত্রী বলবে আমি বাংলাদেশ আওয়ামী লীগের গোলামি করতে বলছি যারা এই জেলার মধ্যে যারা বিএনপি করে বিএনপির লিডারকে ধরা ধরে বলা হবে তুমি এই মানুষগুলোকে কোন পদে পরিচালিত হতে বলেছ বলো বিএনপির লিডার বলবি আমি বাংলাদেশের জাতীয়তাবাদী দল আমি বিএনপির গোলামী করতে বলেছিলাম এই পথে ডাকছিলাম জাতীয় পার্টির নেতাকে ধরা হবে তুমি এই মানুষগুলোকে কোন পথে ডাকছিলে কোন জায়গায় যেতে বলেছিলে বলো জাতীয় পার্টির নেতা নেত্রী বলবে আল্লাহ আমরা তো আমাদের রাজনীতিকে টেকিয়ে রাখার জন্য যা করা লাগতো তাই করতে বলছিলাম বাংলাদেশের জামাতি ইসলামকে বলা হবে বাংলাদেশে তোমরা নেতৃত্ব দিয়েছিলেন মানুষগুলোকে কোন পথে তোমরা চলতে বলেছিলে বলো জামাতি ইসলামের লোকেরা বলবে নেতারা বলবে আমরা একামতে দিন প্রতিষ্ঠার আন্দোলনের ডাক দিয়েছিলাম কথা বলে না কেন আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়িত হয়েও এই জন্য ডাক দিয়েছিলাম আল্লাহ একবার বলেন সর্বনায়কে ধরা হবে আপনি কোন পথে মানুষগুলোকে ডাকছেন উনিও বলবে আমি আপনার কথা আল্লাহর রসুলের কথা ওই পথে ডাকছিলাম ইসলাম ইসলামকে ধরা হবে আপনি কোন দিকে ডাকছিলেন আমি ইসলামের জন্য ডাকছিলাম আল্লাহ রসুলের জন্য ডাকছিলাম রাষ্ট্রীয় মর্যাদা যেন কোরআনটা পায়ে যত দল থাকবে পৃথিবীতে বা আছে সব দলের নেতাদেরকে আমার আল্লাহ পাক ধরবেন সুরাবনী ইসরায়েলের প্রথম নয় একাত্তর নাম্বার আয়াতটার দিকে আপনারা সবাই একটু চোখটা লাগান মহান আল্লাহ পাক বলছেন বে ইমামদেরকে ধরা হবে আমার প্রিয় ভাইরা ধরেন জাতীয় পার্টির একটা লোক মারা গেছে আগামীকাল সকাল বেলা তার জানাতে হবে এই মাদের জাতীয় পার্টির নেতা নেত্রীরা ওই লাশের কাতারের প্রথম লাইনে দাঁড়িয়ে যায় আর বলে প্রিয় ভাইয়েরা হাতিবান্দার প্রিয় মানুষেরা শোন এই সলিম আমাদের দল করত আমাদের দলের জন্য জান দিত প্রাণ দিত আমাদের জলের জন্য সর্বোচ্চ সে বিলিয়ে দিত এটা আমাদের খাতি একজন কর্মী এ আমাদের জন্য সব কিছু করতে রাজি আছে আচ্ছা বলেন তো কোন নেতার জন্য যদি কেউ যান প্রাণ দিয়ার চেষ্টা করে মরে যায় ওরা জান্নাত যাবে না জাহান নামে যাবে সবাইকে বলা লাগবে কোথায় যাবে ধরেন এবার বিএনপির লোক একটা মারা গেছে আগামীকাল সকালবেলা জানাজা শুরু ভীমপির দলের নেতা নেত্রী সব লাইনে চলে আসছেন এই লোকটা জিয়াউর রহমানের স্মরণে ভয় করে না মরণে অমুকের স্মরণে ভয় করে না মরণে এই লোক আজ মারা গেছে আমাদের দলের জন্য সব কিছু করেছে বলেন তো কোনো মানুষ যদি দলের জন্য ব্যক্তির জন্য কিছু করে মরে যায় ও জান্নাত যাবে না জাহান নামে যাবে আওয়াজটা খুব বেশি করে চাই না জাহার এরপরে বাংলাদেশ জামাতি ইসলামীকে একটা লোক মারা গেছে আগামীকাল সকাল এই মাঠে জানা দেওয়া হবে জামাতের আমিররা কেন্দ্রীয় আমিররা উপজেলা থানার যারা দায়িত্বরত আছে তারা সবাই সামনের কাতারে চলে আসবে আসার পরে বর্ণনা শুরু করে দেয় এই লোকটার সঙ্গে মিশেছি এই লোকটার সঙ্গে চলেছি এই লোকের চারিত্রিক বৈশিষ্ট্য এই ছিল আর আমাদের এই ভাই মারা গেল এ দিন প্রতিষ্ঠা করতে করতে অর্থাৎ ইসলাম আল্লাহকে এত ভালোবেসেছে এর জন্য মামলা খাইছে তেরো আল্লাহর জন্য মায়ের কাছে পুলিশ ধরি থানায় নিয়ে গিয়া পিটাইছে সব কিছু তোস করে দিল বাড়ি ঘর দুয়ার থাকতে পারে নাই এই লোক আল্লাহর রসুলের জন্য চেষ্টা করেছে সবাই দোয়া করবেন আল্লাহ যেন তাকে নাজাদ দান করে এই লোকটার কথা বলি এবার যেই লোকে কামাতে দিন প্রতিষ্ঠা করতে গিয়া দিয়া মরে গেল চলে গেল খবরে চলে গেল বলেন তো এই লোক জান্নাত পাবে না জাহার নামে যাবে আপনারাই ফতুয়া দেন তো কোথায় যাবে ধরেন এবার হেফাজতি ইসলামের একজন মারা গেল তাকেও সামনে রাখা হলো বলা হলো এই লোক সুন্দরের খেরাপ করে নাই উপস্থিত ছিল এ আল্লাহর দিন বাস্তবায়ন করার লক্ষ্যে ব্যাপক কাজ করে গেছে শ্রম দিয়েছে আমরা সবাই সাক্ষ্য দিনা এই লোকটা আল্লাহর জন্য চেষ্টা করে মরে গেল এবার বলেন তুই এই লোকটা জান্নাতে যাবে না জাহান নামে চর্মনার এক ভাই মারা গেল তার সামনে ও নেতা গিয়ে বলল যে আসলে এই কর্মী আমাদের প্রত্যেকটা প্রোগ্রামে উপস্থিত ছিল প্রতিটি জায়গায় এরা ছিল আর জান দিয়া কবরে চলে গেল আল্লাহ যেন তাকে ক্ষমা করে দেয় যারা আল্লাহর দিনের চিন্তা নিয়া আল্লাহর দিনকে বাস্তবায়ন করার লক্ষ্যে যারা এভাবে কাজ করে চলে যায় মরে যায় নিহত হয় শহীদ হয়ে যায় তারা ডাইরেক্ট মহান রব্বুল আলামিনের জান্নাতে চলে যায় শুনে রাখো হাতিবান্দার মানুষেরা আজ যারা তোমাদের নেতৃত্ব দিল ষোলো বছর সতেরো বছর মনে রাখো এরা তোমাদের নেতা নয় রে এরা তোমাদের ইমানের প্রধান দুশ্মন এরা তোমাদের দুনিয়ার দুশ্মন এরা আখরাতের দুশ্মন এরা ইসলামের প্রকাশ ও করে চলে সব ইসলামী দলগুলোর একটি চিন্তা হলো ইসলাম যেন আল্লাহর জমিনে বাস্তবায়িত হয়ে যায় যুবকের আমি তোমাদের উদ্দেশ্যেই শুধু আজকে বলবো তোমাদেরকে ওই নেতারা কখনো বলে না তুই কি নামাজ পড়তে পারিস কত বলে না কেন বলছিল কোনো দিন জীবনে বলছে তুই কি তিরিশটা রোজা দিবার পারিস বলছে কোনো দিন আপনার কি কোনো দিন বলছে বাম্মার খেদমত করিস ঠিক মতো দেখাশোনা করিস আমার ভাইয়েরা ওদের যখন আন্দোলন হয় ওদের যখন মিছিল হয় মিটিং হয় তখন তোমাদের হাতে ওরা অস্ত্র তুলে দেয় এক কথা বলে রাখার অস্ত্র তুলে দেয় লাঠি তুলে দেয় ড্যামের তুলে দেয় ভেলবর তুলে দেয় স্ট্যান্ডার্ড তুলে দেয় আদমজি তুলে দেয় ডাউনেট দিয়ে মানুষকে হত্যা করাবার জন্য আক্রমণ চালাবার জন্য যে নেতারা তোমাদের নেতৃত্ব দেয় এরা নেতা নয় তোমাদের প্রধান শত্রু সম্মানিত ভাইরা এই হল তাদের অবস্থা এই নেতাদের কাজ হচ্ছে এই এরা কোনোদিনও আপনাকে চরিত্রের দিকে ডাকবে না আপনি দেখেন বাংলাদেশ দামাজি ইসলামের যদি আপনি কর্মী হতে চান তাহলে অবশ্যই আপনাকে নামাজ পাঁচ পড়াই লাগবে কথা না কেন আর বলা লাগবে আপনি যদি যদি ইসলামের কর্মী হতে চান আপনাকে সুন্দর নিতে হবে নামাজ পড়তে হবে আপনার ইসলামী লেবাগুলো থাকা লাগবে কথা না বলে আমি কি বুঝি এরপরে আপনি চরমাই করতে গেলে নিয়ম কারণ মেনে আপনাকে চলতে হবে মানতে হবে আমির মানতে হবে তা না হলে আপনি কখনোই কর্মী হতে পারবেন না আর ওদের নেতা হইতে গেলে কয়েকটা কোয়ালিটি লাগে এক নম্বর গানজাকে শিখে খাইতে পারে গাঞ্জা তুই একটা নেওয়ার দুই কেজি না তিন কেজি খাবার বল ওইটা বল আর ফেন চিটিলে একসাথে বিশটা না তিরিশটা কথা বলছে না কেন যার মুখ যত বড় হইবে তত বড় নেতা কথা বলে না কেন যে যত বেশি মারামারিতে পটু হইতে পারবে ওয়াই সবচেয়ে বড় নেতা হ্যাঁ কথা বলে না কেন আমি ভুল বলছি না সঠিক বলতেছি যে যত বেশি শিক্ষকের সঙ্গে খারাপ আচরণ করতে পারবে বড়দেরকে অপমানিত লাঞ্ছিত নিগৃহ করতে পারবে ওয়াই হচ্ছে নেতা আমার প্রিয় ভাইয়েরা ইসলামের কোন কর্মী হতে গেলে মদ চলে গাঞ্জা চলে বোতল চলে ফেন্সিডিল চলে অস্ত্র চলে এই জন্যেই তো ওরা আমাদের বিরোধিতা করে কারণ যারা মতখোর যারা গাঞ্জা খোর ডাল মাতাল পাগল ওর মাথা ঠিক নাই ওই ব্যাটারাই আমাদের বিরোধিতা করে দেখবেন আপনার ডারে বামে ইসলামের বিরোধিতা করতেছে আপনি খোঁজ নিয়ে দেখবেন ওই সালাই হচ্ছে খোঁজ ভুল বললাম না ঠিক বললাম ঠিক না বেটি